ভারতের ত্রিপুরা রাজ্য, বাংলাদেশের কুমিল্লা, ফেনী, নোয়াখালী এবং সিলেটে দেখা দিয়েছে ভয়াবহ বন্যা। কারণ হিসাবে দেখা গিয়েছে, ভারতের ত্রিপুরায় ঘন বৃষ্টি বর্ষণের দরুন বন্যা হয়। এর প্রেক্ষিতে ভারতের ত্রিপুরায় অবস্থিত গোমতী নদীর ডম্বুর হাইড্রোলিক পাওয়ার প্রজেক্টের গেট খুলে দেওয়া হয় গতকাল। এরপর থেকে হু হু করে পানি ঢুকতে থাকে বাংলাদেশে। ফলে লাখ লাখ মানুষ আটকা পড়েছেন বন্যার পানিতে। কুমিল্লা শহরের ও চরের অধিকাংশ এলাকা বন্যায় প্লাবিত। ফেনী মুহুরী নদীতে পানির তাপমাত্রা গত 40 বছরের ইতিহাসকে ছাড়িয়ে গিয়েছে। এছাড়াও ফেনীর বেশ কিছু অংশে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। ইতোমধ্যে ঢাকাসহ বিভিন্ন জেলা থেকে মানুষ ত্রাণ সামগ্রী নিয়ে বন্যায় প্লাবিত অঞ্চলে যাচ্ছে। এছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ ও হাসনাত আবদুল্লাহ ছাত্র জনতা ও সব শ্রেণীর মানুষকে যার যার সামর্থ্য অনুযায়ী বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানিয়েছে। সাইফুল ইসলাম শাওন, people's mirror.